খামারি ভাই ও বোনেরা, বর্তমান বাচ্চার বাজার স্থির রয়েছে। প্রিয় দর্শক, বাচ্চার আড়ত চ্যানেলে আপনাকে স্বাগতম। বিশ্বস্ততার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের উন্নতমানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, হয়তো আপনি ভাবতে পারেন এখন বাচ্চার বাজার অনেক বেশি, কিছুদিন পরে বাচ্চা উঠাবেন, তবে সামনে রমজান উপলক্ষে বাচ্চার বাজার আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে সঠিক বাচ্চাটা সংগ্রহ করবেন। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সামনে রমজান উপলক্ষে বাচ্চার দাম আরও বাড়তে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। কিন্তু খেয়াল রাখেন, আর মাত্র এক মাস, এরপর মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার কালার বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসর দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম এখন আরও বেড়ে যেতে পারে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মুরগির বাচ্চার আড়ত চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগির বাচ্চার আড়ত চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আড়ত চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার আড়তে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্ট্রালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ সোমবার আঠারো এক পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিচ এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিচ। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা পিচ। সোনালি সুপার হাইব্রিড উনচল্লিশ থেকে চল্লিশ টাকা পিচ। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পারবে। হাইব্রিড গলাছেলা পঞ্চাশ একান্ন টাকা পিচ।
টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চা এ গ্রেড উনচল্লিশ থেকে চল্লিশ টাকা পিস। এই কালার বার্ড মাত্র আটত্রিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাল্লাহ। কালার বার্ড এ মাইনাস ছত্রিশ সাত্রিশ টাকা ক্রয় বিক্রয় হচ্ছে এবং colour bird B plus plus চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস। ডিমের রানী মিশরীয় ফাউমি বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট উনচল্লিশ থেকে চল্লিশ টাকা রেট পড়বে। সাদা ফাউমি আঠাশ থেকে উনত্রিশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রালক মুরগির বাচ্চা মাত্র তিরিশ থেকে একত্রিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো কুড়ি টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনেরগুলো একশো টাকা পিস। ফাউমি দুই মাসের একশো ষাট টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস। খাকি কেম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। সময় পরিবর্তনের কারণে বাচ্চার দাম কম বেশি হতে পারে। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। বি গ্রেড সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার ষাট থেকে বাষট্টি টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা বাউান্ন থেকে তেপ্পান্ন টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আঠারো থেকে উনিশ টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার ষাট থেকে বাষট্টি টাকা পিস। ব্রয়লার প্রভিটা একান্ন থেকে বাউান্ন টাকা পিস। নারিশ ব্রয়লার বাউান্ন থেকে তেপ্পান্ন টাকা পিস। লেয়ার একষট্টি বাষট্টি টাকা। নাহার ব্রয়লার পঞ্চাশ বাউান্ন টাকা পিস। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা বাউান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে বাচ্চার আড়তের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার আড়ত পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।